আপনারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে।
ডাকসু নির্বাচন থেকে একটা জিনিস শিখার আছে, সেটা হচ্ছে আপনি যত 54 বছর আগের ইতিহাসে টাইনা টাইনা দমায় রাখার চেষ্টা করবেন, এই জেনজি তত ওদেরকে বেশি ভালোবাসবে। আর ছাত্রদলের উদ্দেশ্যে বলবো, ছোট ভাইয়ারা, শরীর দিয়া না খেলে এটা দিয়ে খেলেন। এটা যদি ঠিক থাকে শরীরও ঠিক থাকবে। মাইকটা দেখছেন তো কেমন, কোথায় 14,000 আর কোথায় 5,700। শোনা গো, জ্বালা জ্বালা, অন্তরে জ্বালা।